বাজতেছে 12টা।
তাপসবাবু মুড়ি পাটি দিচ্ছে আজকে, আমাদের ডেন্টাল তাপসবাবু মুড়ি পাটি দিচ্ছে।
ডেন্টাল।
আর মুড়ি পাটির আয়োজন করতেছি আমি।
তো রাত বাজে 12টা,
খাওয়ার জন্য উপস্থিত কে কে বলেন?
হুম
মুড়ি পার্টি হচ্ছে। মেচের খাওয়া দাওয়া ভালো ছিল না,
এই জন্য মুড়ি পাটি।
এই জন্য তাপস দাদার কৃপায়,
এগুলা কোন গুড়ের জিলাপি?
হুম
কোন জিলাপি?
স্বপনদার মুড়ির কৃপায়
হুম সেই মুড়ি পাটি হচ্ছে আজকে।
এখন রাতে আমরা মুড়ি পার্টি করব। তো মুড়ির জন্য আমরা প্রথমেই মুড়িটাকে ঢেলে নিচ্ছিলাম, তারপরেই দিয়ে দিলাম জিলাপির টুকরো টুকরো করে।
তারপরে দেখো জিলাপি, এগুলা কি দিব?
হ্যাঁ, এগুলো পরে।
এগুলা কালকা, এইগুলা দিলে ভালো করবে না রে, কেমন হবে?
এখন দিব আমরা কিছু বন্দিয়া,
বুন্দিয়া কিছু আছে, কিছু বুন্দিয়া দিচ্ছি আমরা এর মধ্যে ঢেলে।
কিছু বন্দিয়া উপরে, এই যে সুন্দর
হ্যাঁ, দেওয়া হলো বুন্দিয়া, বুন্দিয়া দেওয়া হলো।
বন্দিয়া দেওয়া হইলো।
এখন তেল আছে, তেল
এখন
এখন এরপরে দেওয়া হবে বুট,
বুট,
বুট দেওয়া হবে।
এখন প্রসেস চলছে বুট,
হ্যাঁ, বুট খোলার প্রসেস চলতেছে।
বুট
এই বাজারটা কি দিচ্ছে কাকু?
এই বাজেট দিচ্ছে আমাদের তাপস বাবু, ডেন্টাল তাপস বাবু।
ডেন্টাল তাপস।
উনি মাঝে মাঝে দিয়ে থাকেন বাজেট।
কি কি তাপস বাবু কি বললেন আরেকবার বলেন তো?
না, হ্যাঁ, উনি মাঝে মাঝেই আমাদের বাজেট
হ্যাঁ, বাজেট দিয়ে থাকেন।
বাজেট দিয়ে থাকেন।
দিয়ে থাকেন।
কাকুটা অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ
যেমন
মন ভালো নাকি?
আমাদের টুথপেস্ট অনেক সময় দিয়ে থাকে,
হ্যাঁ।
না, কাকুটার মন ভালো।
সেগুলোও দেখাবো আপনাদের আজকে।
এই যে এখন বুট ঢালানো হলো, বুট ঢালা হচ্ছে সুন্দরভাবে।
বুট ঢালা হচ্ছে,
এই যে সুন্দরভাবে বুটটা ঢালা হচ্ছে,
প্রসেস, ও
সুন্দর প্রসেস।
এটা কোন পলিথিনে আনছি কাকু?
সুন্দর।
এটা নিয়ে আসে গ্লাসের পলিথিন, গ্লাসে থাকে,
কোন গ্লাস?
এই ওয়ান টাইম গ্লাসগুলো থাকে না, ওগুলার পলিথিন এটা।
হ্যাঁ, এমনি পলিথিন পাই না কাকু, এগুলাতে কেন আনছে?
না, এটা অনেক ভালো পলিথিন।
আর আমাদেরকে যে ট্রিট দিছে তাকে ডাকেন
তো এখন আমাদের স্বপনদা সাপল চালাচ্ছে, সাপল চলবে,
কাকু।
শাবল শাবল চলছে, শাবল চলছে,
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে।
শাবল চলছে।
আমাদেরকে যে ট্রিট দিছে কাকু, ওই কাকুকে ডাক দেন।
ডাকে নিয়ে আসো, ডাকে নিয়ে আসো, উঠুক উঠুক,
ওই কাকু কোথায় গেছে?
রুমে ঘুমাচ্ছে।
নিদ্রা দিচ্ছে নাকি?
হুম হুম হুম
না থাক, উনি যেহেতু পরিশ্রম করছে অনেক।
মুড়ি পাটি দেখা যাচ্ছে, অনেক পরিশ্রমের ফলে আমাদের জন্য, আমাদের ভালোবেসে নিয়ে আসছে।
আমাদের ভালোবেসে
তার বোনের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল। বাবু সকালে বাড়ি চলে যাবে রে, উঠে দেখা পাবো না তাহলে।
কিসের
সাপল প্রায় শেষ।
ও এত কিছু কি করে আসলো এগুলা?
সাফল চলছে, সাফল চলছে, সাফল
আল্লাহ রে।
আমাদের রাতের
চলছে,
আমার এখানে খাওয়ার জন্য দর্শক আসে।
খাবার।
সাফল চলছে। ভিডিওতে একবার করতে থাক 20 মিনিট, একটু কাটে কাটে করবি 1 মিনিট 2 মিনিট।
4 মিনিট কেবল।
ভিডিওর মাঝখানে এই যে এরকম কথা বলা যাবে, সুন্দর বর্ণনা দিতে হবে, ডিটেইলিং করো আজকের এই খাবার দাবার সম্পর্কে।
সুন্দর।
আর তারপর যাবো, গুড নাইট হয়ে গেছেন আপনি এখনই কেন বলছেন?